মানুষের জীবনে কাটানো সবথেকে সুন্দর সময় বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে স্কুল জীবন। আমাদের জীবন যান্ত্রিক জীবন হয়ে গেছে, আমরা যান্ত্রিক জীবে পরিণত হয়েছি। এই যান্ত্রিকতা আমাদের চারপাশ থেকে ঘিরে ধরেছে। আমরা নানা রকম চিন্তার মধ্যে থাকি, নানা রকম চিন্তাভাবনা আমাদের ঘিরে রাখে, আমরা খুব স্ট্রেসড হয়ে যাই। তখন এই যে হাই স্কুলের কাটানো কিছু কিছু স্মৃতি, কিছু কিছু মুহূর্ত আমাদের যখন মনে পড়ে, তখন যেন আমরা সেই স্ট্রেস বা সেই চিন্তা থেকে অনেকটাই বের হয়ে আসতে পারি। আমাদের তখন অনেক ভালো লাগে। আমরা তখন এই স্মৃতিচারণ করতে করতে আমরা হারিয়ে যাই। তো এতদিন পরে স্কুলে এসেছি, অনেক কিছু বদলে গেছে, এখানে অনেক কিছুই বদলে গেছে। যেমন আগে ছিল দশ বছর আগে, এখন সেরকমটা নেই, কিন্তু তবুও মনে হচ্ছে যেন কিছুই বদলায়নি। সেই দশ বছর আগে যেমন ছিল এখনও তাই আছে। মনে হচ্ছে এই সবে আমি স্কুল থেকে বের হয়েছি, এতটা সময় যে পার হয়ে গেছে সেটা বুঝতেই পারছি না। এই স্কুলে যে যে বন্ধুগুলো ছিল, মানে যে বন্ধুগুলো তৈরি হয়েছিল বা যেসব শিক্ষক মণ্ডলী ছিলেন, তাদের অবদান আর তাদের সাথে কাটানো প্রতিটা মুহূর্ত, মানে সত্যি কথা বলতে একটা মানুষের জীবনে যদি বলা হয়ে থাকে যে তোমার জীবনে শিক্ষকের অবদান বা তোমার বন্ধুদের অবদান কতটুকু, তাহলে সে এটাই বলবে যে এটা ভাষায় বলে প্রকাশ করা সম্ভব নয়। কারণ মানুষের জীবনে বন্ধু আর শিক্ষক এই দুইয়ের কোনো বিকল্প হতে পারে না। তো এই স্কুলে আমার যে বন্ধুগুলো ছিল, যে শিক্ষক ছিলেন, শিক্ষক মণ্ডলী ছিলেন, তাদের অবদান আমি কোনো দিনই ভুলতে পারবো না। আর এই স্কুলে আসার পর সেই দিনগুলো আমাকে মনে করিয়ে দিচ্ছে যে যেন আমি জীবন্ত আমার চোখের সামনে দেখতে পারছি যে আমার বন্ধুগুলো বা আমি এই স্কুলের কোনো একটা ক্লাসে বসে ক্লাস করছি আর আমার সেই শিক্ষক, কোনো একজন শিক্ষক এসে ক্লাস নিচ্ছেন। মানুষ কখনো এমন জিনিস ভুলতে পারে না যে জিনিসটা সে মনে রাখতে চায়, যে জিনিস তার কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বা সে সবচেয়ে বেশি যে জিনিসটাকে ভালোবাসে, সেটা হচ্ছে স্কুল জীবন। এমন অনেক জিনিস থাকে না যে ভাষায় প্রকাশ করা যায় না। আসলে মানুষ তার অনুভূতিকে ভাষায় প্রকাশ করতে পারে না, কারণ সেটা সম্পূর্ণ ভেতরের, অন্তরের। তো সব কথা তো ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। শুধু আমি এটুকুই বলতে পারি যে আজ এখানে দাঁড়িয়ে আমি শুধু একটা জিনিসই বলতে চাচ্ছি যে স্কুল জীবন একটা মানুষের জীবনে যে কতটা একটা গুরুত্বপূর্ণ অধ্যায়, যে কতটা একটা শিক্ষণীয় সময়, সেটা যে অনুধাবন করতে পারবে সেই তার পরবর্তী জীবনে কিছু করতে পারবে, অবশ্যই সে ভালো কিছু করবে। আর শিক্ষকের আশীর্বাদ, বন্ধুদের ভালোবাসা, এগুলো যার সাথে থাকে সে পরবর্তী জীবনে অবশ্যই ভালো করে। তো যারা এই স্কুলে পড়াশোনা করছো, তোমাদের কাছে আমার একটা অনুরোধ বলতে পারো, সেটা হচ্ছে তোমরা শিক্ষকদের সবসময় সম্মান করবে। শিক্ষককে যে ছাত্র সম্মান করে না, সে ভবিষ্যতে কোনোদিনও ভালো কিছু করতে পারে না।
তাই তোমাদের প্রতি আমার আহ্বান, তোমরা শিক্ষকদের সম্মান করবে আর বন্ধুদের অবশ্যই ভালোবাসবে, তোমরা একসাথে থাকবে। যখন তোমরা বাইরে বের হয়ে যাবে, স্কুল জীবন যখন শেষ হয়ে যাবে, তখন বুঝতে পারবে তোমরা কি হারিয়েছো। তখন তোমরা বুঝতে পারবে যে স্কুল জীবনটা ঠিক কি ছিল। এখন আমরা বুঝতে পারি, একসময় তোমরা বুঝতে পারবে। এই ছাত্র জীবনটাকে স্মরণীয় করে রাখার জন্য তোমরা ভবিষ্যতে এমন কিছু করে দেখাও যাতে সবাইকে বলতে পারো যে আমি এই স্কুলের ছাত্র ছিলাম, এবং সবাই এটা বলে গর্ববোধ করতে পারে যে এই অমুক এই স্কুলের ছাত্র ছিল, এখন সে এই পর্যায়ে গেছে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সবার সুস্বাস্থ্য ও দীর্ঘ কামনা করে শেষ করছি আজকের ভিডিও। আর যারা ভিডিওটা দেখছেন সবাইকে আমার অনুভূতি ব্যক্ত করলাম। আসলে এই অনুভূতি বলে বোঝানোর ক্ষমতা আমার অন্তত নেই, কারণ সব অনুভূতি ভাষায় বলে প্রকাশ করা যায় না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।